আসসালামু আলাইকুম। যে বাংলাদেশে বর্তমানে যে অটোরিকশার উপরে যে পরিমাণে এক প্রকার জুলুম করা হচ্ছে, সেটা বিভিন্ন দিক থেকে যদি উদ্ধৃতি দেওয়া হয়, তাহলে একদিক থেকে সরকারের যুক্তি কিছুটা ঠিক আছে, আবার যদি ড্রাইভারদের অটো রিক্সারওয়ালাদের ওদিক থেকে দেখা হয় তাহলে তাদেরটাও যুক্তি ঠিক আছে। অতএব তাহলে এখানে সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হলো সঠিক পরিচালনার ক্ষেত্রে সমস্যা, সঠিক সঠিকভাবে পরিচালনা করা হচ্ছে না। আর যারা পরিচালনা করবে তারা সে দায়িত্ব নিয়ে পরিচালনা করছেন না। আপনারা অটোরিকশা চলতে দিবেন না, ভালো কথা, অটোরিকশা তৈরির অনুমতি দিচ্ছেন কেন? এটা অন্যায় করেছে। তবে অটোরিকশা বন্ধ হবে না, ইসলামিক সরকার আসলে অটোরিকশা চলবে। এটা একদিকে পরিবেশ বান্ধব, আরেকদিকে স্বল্প খরচে পরিবহনযোগ্য, স্বল্প খরচে স্বল্প ভাড়ায় পরিবহনযোগ্য। তবে এটা দূষণমুক্ত, আবহাওয়ামুক্ত, যেমন দূষণমুক্ত আবহাওয়া পাওয়া যাবে, বাতাস দূষণ হবে না, পরিবেশ বান্ধব এবং স্বল্প ভাড়ায় পরিচালিত এবং স্বল্প আয়ের লোকেদের, বেশি আয়ের লোকেদের সবার জন্য চলার জন্য সহজলভ্য এবং এটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব। প্রয়োজনে ডিজেল চালিত গাড়ি কমিয়ে দিয়ে অটো চালিত অটোরিকশা চালানো যাবে। তবে হ্যাঁ, সেখানে নিয়ম সরকারিভাবে ওইভাবে করা যেতে পারে যে এক এক মালিকের টাকা আছে, সে অটোরিকশা দশটা বিশটা পঞ্চাশটা একশোটা কিনা রেখে দিছে, না সেটা হবে না, সে সিস্টেম করা যাবে না। যে গাড়ি তার নিজেকে চালাতে হবে, যদি এই সিস্টেম করা হয় তাহলে ওইটা নিয়ে বাণিজ্য করা যাবে না, এত সিন্ডিকেট করা যাবে না। একটা অটো গাড়ি জমা যদি তিনশো টাকা তাকে দিতে হয়, তখন তো ভাড়ার প্রেশার ওই যাত্রীদের উপরে পড়ে। সে চার্জ যে যা খরচ গেছে তাই, যদি সে নিজে গাড়ি চালায় তাহলে সেক্ষেত্রে তার একটা অটো গাড়ি হয়তো সর্বোচ্চ তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা তার বিদ্যুৎ খরচ হবে চার্জ হতে, আর সে সাগারি গাড়ি সারাদিন চালাবে, সে দিব্যি আরামে। সে প্রতি কিলো যদি পাঁচ টাকা করেও যাত্রীর কাছে ভাড়া নেয় তার লস হবে না, তার পাঁচশো এক হাজার টাকা ইনকাম করতে পারবে। যদি অন্য কোনো খাতে যদি সে চাঁদাবাজিতে চাঁদা দিতে না হয়, যদি সরকার নিয়ম করা হয় যে সরকারকে ট্যাক্স দিবে, ট্যাক্স দিয়ে প্রতিদিন গাড়ি চালাবে, প্রতিদিনের ট্যাক্স প্রতিদিন দিবে এবং অটো গাড়ি চালাবে। কোন এলাকায় কতটা গাড়ি রাখবে সে হিসাব করিয়া তারা অটো গাড়ি দিবে এবং যে গাড়ির মালিক সে নিজে চালাবে, সে নিজে গাড়ি চালাবে। কিন্তু সেই রকম পরিবেশ তৈরি করতে হবে। যদি সেই ধরনের পরিবেশ তৈরি করা যায় তাহলে বাংলাদেশ একটা দূষণমুক্ত আবহাওয়া, পরিবেশ বান্ধব একটি বাংলাদেশ গড়া সম্ভব। এই দরিদ্রদের আপনি কে কয়েকদিন পরে পরে এই যে অটো ভেঙে ফেলেন, এটা কিন্তু গরিবদের প্রতি জুলুম করা হচ্ছে। সে কষ্ট করে ঋণ করে সে একটা অটো কিনছে, আপনি ওটাকে গাড়ি দিয়ে যাতায়াত দিয়ে ভেঙে ফেলাচ্ছেন, আপনার আইনে নিষিদ্ধ। আপনি মেইন রোডে উঠতে পারবে না। আপনি মেইন রোডে উঠতে না পারলে আপনি মেইন রোডে উঠতে দিচ্ছেন কেন? ভালো কথা, আপনি মেইন রোডে উঠতে দিবেন না, টোটালি উঠতে দিবেন না, এক প্রকারে অটো উঠবে না। তো মেইন রোডে চলার জন্য আপনি সেরকম সুব্যবস্থা করেন, চলার রাস্তা করেন, মানুষ যাতায়াতের জন্য স্বল্প ভাড়ায় চলার ওইরকম গাড়ি দেন। আপনি তো সেটা দিচ্ছেন না। একটা সিএনজিতে উঠলে ককি একশো টাকা নিচে সে যাবে না কোথাও, এক কিলো গেলেও তার একশো টাকা দেওয়া লাগবে। তাহলে আপনি সিএনজি রাখছেন কেন? সিএনজি তো পরিবেশ দূষণ করে, সে ডিজেলে চলে, গ্যাসে চলে, ওটা তো পরিবেশ দূষণকারী। তো অটো যদি এই সিএনজির মতো আপনার ওইরকম আরও আধুনিকায়ন করা হয় তাহলে সমস্যা কোথায়? অটো চলবে মেন রাস্তায়, সমস্যা কোথায়? আপনি সেটা দিবেন না, আর আপনি ওই গাড়ি কয়দিন পরে পরে ওই বুলডোজার মেশিন দিয়ে ভেঙে ফেলবেন, ব্যাকো মেশিন দিয়ে ভেঙে ফেলবেন, এ ধরনের আইনের নীতি গেছেন কেন? এগুলার থেকে বেরিয়ে আসতে হবে। তো সেজন্য ওদের প্রতি জুলুম করা যাবে না। হ্যাঁ, প্রত্যেক এলাকায় একটা নিয়ম নীতিমালা আলাদা না, সারা বাংলাদেশের জন্য একই রকম নীতিমালা থাকতে হবে। যদি সেটা করা হয় তাহলে যারা অটো চালক আছেন তাদেরকে ট্রেনিং প্রশিক্ষণ দিয়ে সেইভাবে সরকারিভাবে তাদেরকে গাড়ি দেওয়া হবে, তাদেরকে লাইসেন্স সেভাবে দিতে হবে, ট্রেনিং প্রশিক্ষণ দিয়ে গাড়ি চালাতে হয় কীভাবে, এবং তাদের সেই উপযোগী গাড়ি দিতে হবে যেগুলো আরও আধুনিকায়ন হবে। ওই ব্রেক হয় না, তার ছিঁড়া ফেলায়, কাইটা ফেলায়, অনেক ভালো গাড়ি আছে জায়গায় ব্রেক হয়ে যায়, অটো গাড়ি, অটো রিক্সাগুলা জায়গায় ব্রেক হয়ে যায়। ওই সমস্ত অনেক গাড়িগুলা দেখছি তার তুর কাইটা দিচ্ছে, গাড়ি চালাইতে দিচ্ছে না। এভাবে তো তাদের প্রতি জুলুম করা হচ্ছে। এটা তো পরিবেশ বান্ধব। আপনারা তেলের যে পরিবহনের যে গাড়িগুলা আপনারা ওগুলাকে চলতে দিচ্ছেন, এগুলোতে একটা চলে না, অচল গাড়িগুলোকে আপনারা চলতে দিচ্ছেন, তাহলে এগুলো চললে সমস্যা কোথায়? আপনারা নিয়ম করেন, সব কিছুতেই সরকারিভাবে সে উদ্যোগ নেন, এ পরিবেশ বান্ধব গাড়িগুলো রাখেন, গরিবের প্রতি জুলুম করেন না। এই অটোরিকশা একদিকে পরিবেশ বান্ধব এবং তার এই অটোরিকশাকে আরও আধুনিকায়ন করেন, সিএনজির মতো এরকম আধুনিকায়ন করেন যেন জায়গায় ব্রেক হয়ে যাবে, গতি থাকবে, সব কিছু মেনে চলবে এবং স্বল্প ভাড়ায় যেন চলে, চালাতে পারে, যার গাড়ি সে চালাবে। আপনার একটা সিএনজিতে উঠলেই একশো, দুইশো, তিনশো, কোথাও থেকে এক জায়গাতে এক জায়গায় যাইতে গেলে আপনার আবদুল্লাহপুর থেকে যদি বলে মহাখালী কয় চারশো টাকা পাঁচশো টাকা ভাড়া বই চাই বসে থাকে। গাবতলী থেকে মহাখালী যেতে গেলে চারশো পাঁচশো টাকা ভাড়া চাই বসে থাকে। তাইলে আপনার এই যে সিএনজি এই যে সিন্ডিকেট করতেছে, এটা কেন করতেছে? তারা কিলোতে যাবে না, কইলে বললেন কিলোতে, সে কিলোতে যাবে না, সে চুক্তি চুক্তিতে যাবে। তাহলে এই যে কাজগুলা করতেছে, যে তারা কি ইয়া অটো রিক্সা তারা কি জুলুম করতে পারতেছে? সে এক কিলো গেলে এখন নিতেছে দশ টাকা, এক কিলো বা এক কিলো বেশি গেলেও তারা দশ টাকাই নেয়। একটা বাসে উঠে নেমে গেলেও দশ টাকা নেয়। তার সাথে তো অটোতে দশ টাকা গেলে সে একটা গরিব মানুষ দশ টাকা পাইলো, চলার জন্য সহজলভ্য। আপনি বাসের ভাড়া কমাইতে পারেন না, বাসের ভাড়া সিন্ডিকেট করতেছে। এই পরিবহন সেক্টরে যে পরিমাণে দুর্নীতি করা হচ্ছে তা শুধু প্রশাসনের দুর্বলতার কারণে। প্রশাসনের ভিতরে অসংখ্য লোক আছে, এই যে মাল খায়া খায়া সব বইসা থাকে, তারা দেখে না দেহার বান করে, তারা দায়িত্ব পালনের ক্ষেত্রে সঠিক ভূমিকা পালন করে। আর যে জায়গায় যতগুলো লোকের প্রয়োজন তার সাথে অনেক পরিমাণে কম, তাই তারা দায়িত্ব পালন করবে কিভাবে? যেখানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই লোক নিয়োগ দিতে হবে, তা না হলে দুর্নীতি বন্ধ হবে না। দুর্নীতি সুযোগে সুযোগ তারা দুর্নীতি করে। লোকবল যেখানে প্রয়োজন ঠিক সেখানে ততটুকু দিতে হবে। অনেক জায়গায় বেশি দিলেও হচ্ছে না, কারণ দুর্নীতি করার সুযোগ পাচ্ছে তারা। আর দুর্নীতি করার সুযোগ পাওয়ার কারণেই তারা এই দুর্নীতিগুলো অনেক বেশি করতেছে। অতএব এই পরিবহন সেক্টরে আইন নীতিমালাগুলো পরিবর্তন করে। আর এই সমস্ত ঘুষখোর এইচআর, অনেক এসআই আছে, ওই যে গাড়ি আটকায় আটকায় আমার টাকা নিতেছে, অটো গাড়ি আটকায় টাকা নিতেছে, যেন যাইতেছে সেখানে টাকা নিতেছে। এগুলা বন্ধ করেন, এটা খুব খারাপ, এটা দেশের জন্য অকল্যাণকর।
তো অটো গাড়ি এগুলা পরিবেশ বান্ধব, পরিবেশের দূষণমুক্ত, পরিবেশ দূষণমুক্ত। অতএব এই অটো গাড়ি বন্ধ করা যাবে না, তাদের প্রতি জুলুম করা যাবে না। হ্যাঁ, আপনি তাদেরকে আধুনিকায়নের জন্য পরামর্শ দিন, তাদেরকে আরও আধুনিকায়ন করুন। এবং এক মালিক পঞ্চাশ টাকা আছে, দশটা বিশটা পঞ্চাশটা একশোটা কিনা রাখছে, সে ভাড়া নিতে গেলে তার কাছে চারশো পাঁচশো টাকা জমা দিতে হয়, দিয়ে তারপরে অটো চালাইতে হয়। সে ইনকাম করবে কয় টাকা? সে পাঁচ টাকাতে যাইতে পারতেছে না। রাস্তায় বাইরে পুলিশে দেওয়া লাগে, বিশ টাকা পঞ্চাশ টাকা করে পুলিশের দেওয়া লাগে, পুলিশে খাইতেছে, চাঁদা বাজরা খাইতে আছে। সে দুই তিনশো টাকা তার চাঁদাই জায়গা, পাঁচশো টাকা চারশো টাকা যদি তার জমা যায়, আর ওই তিনশো টাকা যদি তার ওই সাদা জায়গা, তো সাতশো টাকা বাদ দিলে সে সারাদিন ইনকাম করবে কয় টাকা? অতএব এগুলা দুর্নীতি সমূলে বন্ধ করতে গেলে ইসলামিক সরকারের বিকল্প নেই। আমি বাংলাদেশে সবাইকে বলবো, যারা অটো চালক আছেন সবাইকে বলবো, আপনারা ইসলামের পক্ষে আসেন, ইসলামের পক্ষে ভোট দেন। আসসালামু আলাইকুম।